স্বস্তিক ঘরে চলে আসতে গিন্নি রেডি হয়ে যায়। আর পরে স্বস্তিককে শার্টে আস্তে করে লিপস্টিকের দাগ লাগিয়ে দেয় আর স্বস্তিককে দোষারোপ করে বলে যে সত্যি সত্যি তোমার সাথে প্রিয়র সাথে প্রেম চলছে। এরপর যখন মা আর বাবা বলে ডেকে ওঠে, ঠিক সময় স্বস্তিক গিন্নিকে বলে, আসলে তুমি কি বলতে চাইছ বলো তো? তখনই গিন্নি বলে, যে জায়গায় এই লিপস্টিকের দাগটা রয়েছে আমি সেই জায়গায় আরও একটা দাগ করতে চাই। এটা শুনে স্বস্তিক একটু লজ্জা পায়। তারপরে গিন্নি সেই একটা দাগ করে দিলে স্বস্তিক রবটের মতো দাঁড়িয়ে থাকলে গিন্নি তার উপর আবার রেগে যায়। এরপরে আর স্বস্তিক কবি সেজে গিন্নিকে ফোন করে, তারপরে স্বস্তিকের প্রচণ্ড গায়ে লেগে যায়। আর এই দিকে গিন্নি বলে, সবাই আমাকে ফোন করতে পারে বা আমাকে I love you বলতে পারে, শুধু আমার স্বামী পারে না। অন্যদিকে গীতা যখন রাতে কেসটা নিয়ে ঘাটাঘাটি করে, তখনই অগ্নিজিৎ মুখার্জি গীতা বলে, তাহলে তুমি এই কেসটা নিচ্ছ? গীতা বলে, আপনার উপরে ভরসা পাইনি বলেই তো আমার কাছে এসেছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি এই কেসটা নিচ্ছ বলেই আমাকে ইনসাল্ট করছো। এরপরে যেখানে এই কেসটার ঘটনাটা ঘটেছিল সেখানে তো পঙ্কজবাবু ছিল, আপনি কি তার কাছ থেকে কোনো সাহায্য পাননি? আর এদিকে কেসটা দেখলে যে কেউ বলবে আপনি কিছুই করেননি। তখন পদ্ম এসে বলে যে আমার কেসটার জন্য বড়বাবু কতটা কষ্ট করেছে, আপনার এই কেসটা নেওয়া ঠিক হয়নি। আর এমনিতেও কৃপণবাবু আমাদেরকে হুমকি দিয়েছে।